অনেকের মুখে থেকেই শোনা যাইতেছে, ছাত্র ছদ্মবেশে কেন আন্দোলনে অংশগ্রহণ করলো, ছাত্র শিবির কেন ছদ্মবেশে এতদিন পরিচয় গোপন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল, এই কথাগুলো অনেকের মুখ থেকেই বেরোইতেছে। এখন আমরা মনে করি ছাত্র শিবির ছদ্মবেশেই থাকুক আর যেই দেশে, যেই বেশেই থাক, ছাত্র শিবির ছদ্মবেশে ছিল দেখেই আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আবার ছাত্র শিবির যদি ছদ্মবেশে না থাকতো, তাহলে আমরা আর একটা নতুন স্বাধীন বাংলাদেশ পেতাম না। ছাত্র শিবির ছদ্মবেশে ছিল দেখেই আমরা এখন কথা বলতে পারতেছি, আমরা বলতে পারতেছি ছাত্র শিবির কেন ছদ্মবেশে ছিল। আমরা কি আগে বলতে পারতাম যে ছাত্রলীগ কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হত্যা করে? এই কথা কেউ জোর গলায় কেউ বলতে পারতো? কেউ বলতে পারতো না। তাই ছাত্র শিবির ছদ্মবেশে থাকাতে যাদের মাথা ব্যথা, তারা মূলত দেশদ্রোহী, দেশদ্রোহী, তারা রাষ্ট্রদ্রোহী। কারণ ছাত্র শিবির যদি ছদ্মবেশে না থাকতো, আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেতাম না। আর এই ৭১-এর মুক্তিযুদ্ধের মতো ৭১-এর সময় আমাদের দেশের মুক্তিযোদ্ধারাও ঠিক এমন করে যেভাবে ছাত্র শিবির ছদ্মবেশে দেশের জন্য লড়াই করছে, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করছে, ঠিক একইভাবে ৭১-এর মুক্তিযোদ্ধারাও পাকিস্তানি হানাদারের বিরুদ্ধে ছদ্মবেশে, বিভিন্ন বেশে, ছদ্মবেশে পাকিস্তানি হানাদার বাহিনীর ভিতরে ঢুকে তারা যুদ্ধ পরিচালনা করেছে। আর একইভাবে ছাত্র শিবির যখন ছদ্মবেশে ছাত্রলীগের বিরুদ্ধে বা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করছে, তখন কোনো কথা হয়নি। এখন একটা স্বাধীন দেশ তারা উপহার দিছে, এখন এগুলো নিয়ে কেন কথা হবে? এগুলো নিয়ে ছাত্র শিবির ছদ্মবেশে ছিল দেখেই আমরা একটা নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। ছাত্র শিবির ছদ্মবেশে ছিল দেখেই আমরা এখন স্বাধীন মতো কথা বলতে পারি, স্বাধীনভাবে চলতে পারি, যে যার মানে যখন যেটা মনে চায় এটা বলতে পারি। ছাত্র শিবির ছদ্মবেশ ছিল, এটা আমাদের গর্ব, এটা আমাদের মানে ভয়ের কিছু না, এটা আমাদের গর্ব। ছাত্র শিবির ছদ্মবেশে থাকার কারণে আমরা স্বাধীনভাবে আগামীর বাংলাদেশে বাঁচতে পারবো, আগামীর বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতে পারবো। ছাত্র শিবির ছদ্মবেশে ছিল বলেই আমরা ৭১-এর হানাদার বাহিনীর মতো, ৭১-এ যারা পাকিস্তানি হানাদার বাহিনী ছিল তাদের বিরুদ্ধে যেমন বাংলাদেশের মুক্তিযোদ্ধারা বিভিন্ন ছদ্মবেশে তাদের বিরুদ্ধে, তাদের ভিতরে ঢুকে তাদের উপরে হামলা করত, তাদের থেকে বাংলাদেশকে মুক্ত করেছে। পাকিস্তানি হানাদারের বিরুদ্ধে যেরকম বাংলাদেশের মুক্তিযোদ্ধারা ছদ্মবেশে থেকে পাকিস্তান থেকে বাংলাদেশকে মুক্ত করেছে, ঠিক একইভাবে ছাত্র শিবিরও আওয়ামী স্বৈরাচারের বিরুদ্ধে ছদ্মবেশে থেকে, তাদের ভিতরেই থেকে, তাদের সাথে থেকে, একসাথে খেয়ে, একসাথে পড়ে, একসাথে পড়ে তাদের বিরুদ্ধে লড়াই করে এ দেশকে স্বাধীন করেছে। তাই তাদেরকেও আমরা, ছাত্র শিবিরকেও আমরা ২৪-এর মুক্তিযোদ্ধা বলতে পারি।
24-এর মুক্তিযোদ্ধা বলতে পারি, তারা আগামীতেও বাংলাদেশের জন্য এভাবে ঝাঁপিয়ে পড়বে, তারা বাংলাদেশের মানুষকে মুক্ত করবে, তারা বাংলাদেশের মানুষের জন্য স্বাধীনতা বয়ে এনেছে। এটা নিয়ে আমাদের গর্ব করা উচিত। অতএব এটা নিয়ে আমাদের কোনো বিতর্ক করার কোনো কারণ নেই। এটা নিয়ে আমাদের এখন গর্ব করা উচিত যে ছাত্র শিবির আমাদেরকে একটা নতুন বাংলাদেশ উপহার দিছে। আমরা এটা নিয়ে বিতর্ক না করে তাদেরকে বাহবা দিতে পারি, তাদেরকে বাহবা দিব যে তারা আমাদেরকে একটা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ার মানে রাস্তা দেখিয়ে দিছে। শব্দ সেটা তারা ছদ্মবেশেই হোক, মুখোশধারী হোক আর যেইভাবেই হোক, তারা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ার জন্য রাস্তা দেখিয়ে দিছে। তাদের আন্দোলনের মাধ্যমে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, 24-এর স্বাধীন বাংলাদেশ পেয়েছি। অতএব তাদেরকে ছোট করে দেখার কোনো কারণ নেই। আমরা তাদেরকে স্যালুট জানাই, যারা কিনা ছাত্র শিবিরের রাজনীতি করে আড়ালে থেকে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে, তাদেরকে সালাম জানাই, তাদেরকে স্যালুট জানাই। ধন্যবাদ সবাই, সব ছাত্র শিবিরের ভাইদেরকে, ছাত্র শিবিরের ভাইদেরকে ধন্যবাদ আবারও জানাই যে তারা আমাদের এক একটা নতুন বাংলাদেশ উপহার দিয়েছে।